৩৬ জুলাই। আজ এই দিনে শ্রদ্ধা জানাচ্ছি ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি, শ্রদ্ধা জানাচ্ছি ৭১-এর শহীদদের প্রতি, শ্রদ্ধা জানাচ্ছি ৫২-র ভাষা আন্দোলনের শহীদদের প্রতি। তারা বাংলার ছাত্র সমাজ, যাদের জন্য আমরা সেই ৫২-তে মাতৃভাষা আর ৭১-এর মতো গৌরবোজ্জ্বল স্বাধীনতা পেয়েছিলাম। তারা সেই ছাত্র সমাজ যাদের পুরো জীবন জুড়ে স্বপ্ন, এক বুক বিশ্বাস আর মাতৃভূমিকে রক্ষা করার তীব্র আকাঙ্ক্ষা। সেই ছাত্র সমাজ আবারও নিরস্ত্রে দৈহিক শক্তি আর প্রবল আত্মবিশ্বাস নিয়ে জেগে উঠেছিল ২৪-এর গণ অভ্যুত্থানে। আমরা দেশের মুক্তিযোদ্ধা, সেই ৭১-এ বুকের তাজা রক্ত মাতৃভূমির স্বাধীনতার জন্য ঢেলে দিয়েছিল। কিন্তু আফসোস, স্বাধীনতার স্বাদ আমরা আজও উপভোগ করতে পারিনি। স্বাধীনতা পেয়েছি ঠিকই, সেটা শুধু বিশ্ব দরবারে। বাংলার মানুষ আজও ন্যায্য কথা বললে প্রাণ বিসর্জন দিতে হয়। কোথায় আমাদের স্বাধীনতা? শেখ হাসিনার মতো প্রধানমন্ত্রী বাংলার এই ছাত্র সমাজকে রাজাকার বলেছিল। বাংলার ছাত্র সমাজের মাঝে তিনি বৈষম্যের ফাঁদ এমনভাবে পেতেছিল যে দেশের মেধাবী বব ঘুরে ঘুরে বেড়াতো, আর মেধাহীন, বুদ্ধিহীন আমড়া কাঠের ঢেকিকে পদে বসিয়ে দেশকে অতলতলে তলিয়ে দিচ্ছিল। তার কি মনে ছিল না বাংলার ছাত্র সমাজ কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি? হাস্যকর হলেও বলতে হচ্ছে, ক্ষমতা আসলে মানুষকে অন্ধ করে দেয়। মানুষের বিবেক বোধ ক্ষমতার চেয়ার পেলে কোথায় থেকে যেন পালিয়ে যায়। কোনো এক জ্ঞানী মানব বলেছিলেন, কোনো জাতিকে ধ্বংস করতে হলে জাতির শিক্ষাক্ষেত্রে ভেজাল ঢুকিয়ে দাও। দুঃখজনক হলেও বলতে হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে মেধাশূন্য করার চক্রান্ত করেছিল। কিন্তু তার কি এটা বোঝা উচিত ছিল না সব জাতির ভেতরেই কিছু জ্ঞানী লোক থাকে? তারা শেখ হাসিনার পাতা জালে ধরা না পড়ে জালকে আগুনে পুড়িয়ে দিয়েছিল। কত ভাবেই না তিনি এদেশের মানুষের সাথে অন্যায় করেছে। ২৪-এর গণ অভ্যুত্থানে অসহায় মানুষের উপর অত্যাচার চালিয়েছে। প্রায় ১১ দিন পর্যন্ত ইন্টারনেট বন্ধ করে এদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। কত ছাত্র ভাইয়ের বুকের উপর গুলি চালিয়েছে, কত মায়ের বুক খালি করেছে। কেন থাকবে স্বাধীন দেশে বৈষম্য? বাংলার ছাত্র সমাজ চেয়েছিল বৈষম্য বিরোধী বাংলাদেশ। তারা চেয়েছিল নিজের অধিকার, স্বাধীনতার স্বাদ ন্যায্যভাবে ভোগ করতে চেয়েছিল। পুরো জাতি এতক্ষণে বুঝতে পেরেছিল যে তারা কতটা নিপীড়িত হচ্ছে। তাই তো এই ছাত্র আন্দোলন একসময় গণ অভ্যুত্থানের রূপ নেয়। ৩৬ জুলাই, যেদিন বাঙালি জাতি যেন তাদের স্বাধীনতায় হাসি আর উল্লাস প্রমাণ করেছিল বাঙালি স্বাধীন।
তারা স্বৈরাচারী সরকারের বাংলার পবিত্র মাটি থেকে বিচলিত করতে বাধ্য করেছিল। এই উল্লাসে বাঙালি যেন হৃদয়ের কোণে বহমান মিষ্টি হাওয়া অনুভব করেছিল। কিন্তু আমি বলছি, আমার মাতৃভূমি স্বাধীন নয়। বাংলার রাজনীতি এত ভয়াবহ রূপ নিয়েছে যে, ওই যে আগেই বলেছিলাম, ক্ষমতা পেলে বিবেকবোধ হ্রাস পায়। ক্ষমতার চেয়ার পেলে সবাই নিজের মূল্যবোধ মনুষ্যত্বকে ত্যাগ করে, সকলে নিজের পকেট ভারী করার চিন্তা করে। বাংলাদেশ কি এখন পরিশুদ্ধ? বাংলাদেশে কি খুন, ঘুম, সন্ত্রাসী হচ্ছে না? বাংলাদেশে কি চাঁদাবাজি হচ্ছে না? বাংলাদেশ কবে স্বাধীন হবে? বাংলার মানুষ চায় স্বাধীনভাবে বাঁচতে, ন্যায্য কথা বলতে, ন্যায্য অধিকার পেতে। কিন্তু বাংলার প্রতিটি পদে পদে, প্রতিটি ক্ষেত্রে বৈষম্যের জাল এমনভাবে বিস্তৃত যে মানুষ, মেধাবীরা এবং কি যারা বুদ্ধিমান এবং জ্ঞানী লোক আছে, তারা কখনোই ন্যায্য অধিকার পায় না। ববখুরে, মেধাহীন, আমরা কাছে ঢেকি এইসব লোকেরা ক্ষমতার চেয়ারে বসে। আর বাংলাদেশকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে এইসব লোকেরা জড়িয়ে ধরেছে যে বাংলাদেশ এখন অতল তলে তলিয়ে যাচ্ছে। স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলেও বাংলাদেশে এখনও রাজনীতিতে এমন কিছু লোক জড়িয়ে আছে যারা বাংলাদেশকে ক্ষুণ্ণ করছে। প্রতিনিয়ত বাংলার মানুষকে, বাংলার পথকে, বাংলার আকাশ বাতাস মাটিকে প্রকম্পিত করছে। বাংলাদেশ একটি পরিশুদ্ধ এবং